ভারত বাংলাদেশকে দেয়া যে ট্রানজিট সুবিধা সেটি বাতিল করেছে। এই ট্রানজিট সুবিধার আওতায় বাংলাদেশি যারা আমদানিকারক এবং রপ্তানিকারক, তারা ভারতের স্থলপথ ব্যবহার করে যেগুলো স্থলবন্দর রয়েছে তার মাধ্যমে ভারতে রপ্তানি না করেও ভারতের ভূমি দিয়ে তৃতীয় কোনো দেশে তারা রপ্তানি করতে পারত। এটাকে বলা হয় ট্রান্সশিপমেন্ট এক্সপোর্টের ক্ষেত্রে। সাধারণত স্থলপথে নেপাল এবং ভুটানের সঙ্গে এই বাণিজ্যটা বাংলাদেশের ছিল আমদানির ক্ষেত্রে এবং রপ্তানির ক্ষেত্রে। অর্থাৎ ভুটান থেকে কোনো পণ্য আমদানি বা যাকে বলা হয় নেপাল থেকে কোনো পণ্য আমদানি অথবা বাংলাদেশের কোনো পণ্য নেপাল এবং ভুটানে রপ্তানি করার ক্ষেত্রে ভারত এই সুবিধাটা দিয়ে আসছিল। দ্বিতীয়ত, ভারতের নদী বন্দরগুলো এবং সমুদ্র বন্দরগুলো ব্যবহার করে, সমুদ্র বন্দরের মধ্যে নাভাশিবা সমুদ্র বন্দর আর যাকে বলা হয় Kolkata র হলদিয়া নদী বন্দর, এর বাইরে আরও বেশ কয়েকটি নদী বন্দর এবং সমুদ্র বন্দর ব্যবহার করে বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানি করে ভারতে খালাস করে সড়ক পথে বাংলাদেশে আনতো। আবার একইভাবে বাংলাদেশ থেকে বিভিন্ন পণ্য ভারতের এই সকল বন্দরে পাঠিয়ে সেখান থেকে বিশ্বের বিভিন্ন দেশে পাঠাতো। এটা হলো নদীপথে। আর আকাশপথে, আকাশপথে মূলত দিল্লি এয়ারপোর্ট এবং Kolkata এয়ারপোর্ট সহ আর বেশ কয়েকটি এয়ারপোর্ট ব্যবহার করা হতো গার্মেন্টস রপ্তানি করার জন্য। এবং ভারত এই সুবিধা বাতিল করার কারণে প্রাথমিক হিসাবে বাংলাদেশের 2000 কোটি টাকা বাৎসরিক ক্ষতি হচ্ছে এবং বাংলাদেশ এই ক্ষতির মুখে পড়তে যাচ্ছে। এটা স্বয়ং বাণিজ্য উপদেষ্টা নিজ মুখে স্বীকার করেছেন। চুলচেরা হিসাব করলে এই পরিমাণ বাড়বে বই কমবে না। দুই নম্বর হলো যে এই ঘটনা ঘটার ফলে কি প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এক নম্বর প্রতিক্রিয়া হলো ব্যবসায়ীদের মধ্যে ভীষণ রকম হতাশা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সঙ্গত কারণে বিব্রত। এর কারণ হলো এই সমস্যাটি তৈরি হয়েছে বিমস্টেক বৈঠকের পর। অর্থাৎ বিমস্টেক বৈঠকে মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে মিস্টার ডক্টর ইউনূসের যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে যে সকল কথাবার্তা হয়েছে, যে সকল প্রচার এবং প্রোপাগান্ডা হয়েছে, তাতে করে আমরা দেখলাম যে ভারতের পক্ষ থেকে যা প্রচার করা হচ্ছে আর বাংলাদেশের পক্ষ থেকে যা প্রচার করা হচ্ছে, এ দুইয়ের মধ্যে ব্যাপক মতপার্থক্য। এবং এই বৈঠকটি অবস্থা দৃষ্টি মনে হলো যে না হলে ভালো হতো। যারা এই বৈঠকের আয়োজন করেছেন তারা এই সর্বনাশটি বাংলাদেশে করে দিয়েছেন। দ্বিতীয়ত, চীন সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কিছু কথা বলেছেন ভারতের সেভেন সিস্টার নিয়ে এবং আমাদের সমুদ্র বন্দরগুলোর সক্ষমতা এবং এই ৭টি রাজ্যকে আমরা যদি ট্রানজিট সুবিধা না দিই তাহলে তাদের কি কি অসুবিধা হতে পারে, এই সকল কথাবার্তা বলার কারণে, সঙ্গত কারণে ভারত বিক্ষুব্ধ হয়ে এই সিদ্ধান্তটি নিয়েছে। এরপর বাংলাদেশ ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে। তারপর ভারত থেকে বাংলাদেশে যে পণ্য, ভারতীয় পণ্য আমদানি, এরকম প্রায় 40টার মতো পণ্য বা 37টার মতো পণ্য আমদানি নিষিদ্ধ করেছে। তো এর ফলে বাংলাদেশের এই আপাত দৃষ্টিতে 1-2 বছর 3 বছরে কী কী ক্ষয়ক্ষতি হবে, ব্যবসার উপর নেতিবাচক কী কী প্রতিক্রিয়া দেখা দিবে, সে বিষয়গুলো নিয়ে আলাদা একটি ভিডিও করার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। যেহেতু ব্যবসা বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ত এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর সাথে দীর্ঘদিনের সম্পর্ক এবং আন্তর্জাতিক শিপিং ব্যবসা, গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত, কাজেই এই যে ট্রান্সশিপমেন্ট সংক্রান্ত যে সমস্যা এবং আমদানি সংক্রান্ত যে সমস্যা, এটি আমার চোখের সামনে ভাসছে। কোনো কাগজ কলমের কিছু দরকার নেই, আমি একদম মুখস্থ বলে দিতে পারি যে কী ক্ষয়ক্ষতি হতে যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা যেটা বলি যে এই পরিবেশ এবং পরিস্থিতির কারণে বাংলাদেশের যারা সরকার, তারা সমালোচনার মুখোমুখি হচ্ছে, ভারতীয় পত্রপত্রিকায় নানা রকম নেতিবাচক কথাবার্তা হচ্ছে, আর বাংলাদেশের মধ্যে যে ভয় সংস্কৃতি রয়েছে সেই ভয় সংস্কৃতির কারণে অনেকে কথা বলতে পারছেন না, কিন্তু মনে মনে নিদারুণভাবে বিক্ষুব্ধ যে এ ধরনের দায়িত্বপূর্ণ পদে থেকে এই কথা বলার কি দরকার ছিল। দ্বিতীয়ত যেটি উল্লেখ করার মতো সেটি হলো, এই ঘটনার মাধ্যমে শেখ হাসিনার কপাল খুলে গেছে, আওয়ামী লীগের কপাল খুলে গেছে। সেই বিষয়ে বিস্তারিত বলবো। তার আগে আমি আওয়ামী লীগের যারা প্রচার মাধ্যমে ছিলেন, বিশেষ করে সিআরআই কিংবা তথ্যমন্ত্রী যারা ছিলেন, তাদের যে দুর্বলতা এবং অক্ষমতা এবং দলকে ডুবানোর জন্যে তাদের যে অকার্যকর নেতিবাচক কথাবার্তা, সেই কথাবার্তার যে যোগ্যতা সেটার তুলনায় দলকে আপহোল্ড করার যে ক্ষমতা এই সময়টাতে সেটা ফুটে উঠল। কারণটা হলো, আওয়ামী লীগ বিরোধীরা সবসময় প্রচার করতে যে ভারতের নিকট বাংলাদেশ একেবারে ইজারা দিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের রেলপথ, তারপর সড়কপথ, নদীপথ, সমুদ্র সব কিছু ভারতকে দিয়ে দেওয়া হয়েছে, বিনিময়ে বাংলাদেশ ভারত থেকে কিছুই পায়নি। কিন্তু এখন আমরা এই ঘটনার সময় এই ডক্টর ইউনূসের কল্যাণে জানতে পারলাম যে এই চুক্তিগুলো ছিল দ্বিপাক্ষিক, অর্থাৎ বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারত যেভাবে ট্রান্সশিপমেন্ট সুবিধা পেয়েছিল, কিন্তু সেই ট্রান্সশিপমেন্ট সুবিধা যদি তারা ব্যবহার করে থাকে তাহলে তাদের কয় টাকা লাভ হয়েছে, কয় হাজার কোটি টাকা লাভ হয়েছে, এর ব্যাপারে যদি কোনো সন্তোষজনক জবাব থাকতো ইউনূস সরকার কিন্তু বলে ফেলতো যে আমরা ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছি, ভারতেরও 2000 কোটি টাকা ক্ষতি হয়েছে। কিন্তু যদি দেখা যায় যে ভারতের ক্ষতি হয়েছে 2 কোটি টাকা, কিংবা গত 6 মাসে ভারত কোনো বাংলাদেশের ট্রানজিটই হয়তো ব্যবহার করেনি, এরকম যদি ঘটনা হয়ে থাকে তাহলে তো সঙ্গত কারণে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতি মানুষের এক ধরনের আবেগ তৈরি হয়ে যাবে যে না, তার দেশপ্রেম ছিল, সে ভারতের সাথে দর কষাকষি করে এমন সুবিধা আদায় করে নিয়েছিল যার কারণে একটি দেশ প্রতি বছর অন অ্যাভারেজে এই ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা ব্যবহার করে বাংলাদেশের জন্য 2000 কোটি টাকার বৈদেশিক মুদ্রার সুবিধা তারা আদায় করতে পেরেছিল। তো এই জিনিসটি আওয়ামী লীগ কখনো প্রচার করতে পারেনি। এই গেল এক। দুই নম্বর হলো যে এই সময়টিতে আমরা যেটি বিপদ এবং বিপত্তির মধ্যে রয়েছি সেটি হলো ভুটান থেকে আমদানি বন্ধ হচ্ছে, নেপাল থেকে আমদানি বন্ধ হচ্ছে, এবং বিকল্প পথে যদি আমদানি করতে হয় তৃতীয় অন্য কোনো দেশ পাকিস্তান হয়ে যদি এটাকে আমদানি করতে হয়, সমুদ্র পথে আমদানি করতে হয়, দুবাই হয়ে যদি আমদানি করতে হয়, আপনি বুঝতে পারেন যে সেটির মূল্য আর ভুটানি থাকবে না, সেটির মূল্য নেপালি থাকবে না, সেটির মূল্য মঙ্গল গ্রহের কোনো বস্তুর মতো দুর্মূল্যের হয়ে পড়বে। কাজেই ওটা অসম্ভব। আবার বাংলাদেশে যে সকল পণ্য নেপাল বা ভুটান সেখানে নেয়, তাও যদি এভাবে তৃতীয় কোনো দেশ হয়ে তারা আমদানি করতে চায়, সেটির মূল্য আকাশচুম্বী হয়ে যাবে। এর চেয়ে আমেরিকা বা অস্ট্রেলিয়া থেকে তারা যদি একেবারে গ্লোবাল ব্র্যান্ডের সবচেয়ে দামি জিনিসপত্র তাদের দেশে আমদানি করে, সেটার খরচও তুলনামূলকভাবে কম পড়বে। তো এনিওয়ে, কিন্তু এই সমস্ত অনেক বিষয় যেগুলোর বিকল্প রয়েছে, আমরা যদি ভুটানি আচার না খাই, কথার কথা, ভুটানি জ্যাম জেলি না খাই, নেপালের পশমি কাপড় চোপড় বা যা আমরা আমদানি করি সেগুলো যদি না আনি, বা বাংলাদেশ থেকে যদি তারা না নেয়, আলটিমেটলি এই দুটো দেশেরই ভোক্তা পর্যায়ে তেমন কোনো ক্ষতি হবে না। কিন্তু একটা বিষয় যেখানে আমাদের একটা বৃহত্তর ইনভেস্টমেন্ট রয়েছে, কমিটমেন্ট রয়েছে, সেটি হলো ভুটানের জলবিদ্যুৎ আমরা বাংলাদেশে আমদানি করছি ভারতের ল্যান্ড ব্যবহার করে, এবং এটার পরিমাণ 500 মেগাওয়াট। আবার আমি বলছি 500 মেগাওয়াট, it's a huge, এবং এটা অনেক কম দামি। এবং এই 500 মেগাওয়াট বিদ্যুৎ প্ল্যান্ট থেকে জলবিদ্যুৎ ভারতের ভূমি ব্যবহার করে উত্তরবঙ্গকে যে বিদ্যুৎ সরবরাহ করছে এবং উত্তরবঙ্গের গ্রিডে যে বিদ্যুৎ যুক্ত হচ্ছে, তার ফলে পুরো উত্তরবঙ্গের কৃষি, শিল্প, কলকারখানা সেখানে একটা প্রাণ সঞ্চারিত হয়েছে। এখন ভারত এই যে তার ভূমি ব্যবহার করে বাংলাদেশকে যে ট্রানজিট সুবিধা দিয়েছিল, এর আওতায় এই বিদ্যুৎও কাট অফ হয়ে যাবে বা কাট অফ হয়ে গেছে ইতিমধ্যে। এবং সেক্ষেত্রে এই যে ভুটানের সঙ্গে আমাদের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, একটা চুক্তি, সেখানে আমাদেরকে বিদ্যুৎ দেওয়ার জন্য তারা যে ইনভেস্ট করেছে, সেটার তো বিদ্যুৎ না পেয়েও আমাদেরকে জরিমানা গুনতে হবে। একইভাবে আদানিকে নিয়ে আমাদের যে সমস্যা তৈরি হয়েছে এই মুহূর্তে, অর্থাৎ ভারতের সঙ্গে আমাদের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে এখন বিস্ফোরা হিসেবে আদানি দেখা দিয়েছে। এর সঙ্গে সঙ্গে রামপাল বিদ্যুৎ কেন্দ্র, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। তো আদানি, রামপাল বিদ্যুৎ কেন্দ্র এবং তার সঙ্গে এই যে 500 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র, এই তিনটি বিদ্যুৎ কেন্দ্রে যদি সমস্যা তৈরি হয়, সারা বাংলাদেশে রীতিমতো হাহাকার তৈরি হয়ে যাবে, অশান্তি তৈরি হয়ে যাবে, অশান্ত পরিবেশ তৈরি হয়ে যাবে। এবং আরও একটা বিষয়, সেটি হলো আমরা ভারত থেকে পাইপলাইন ব্যবহার করে কম দামে আমরা ডিজেল এবং অন্যান্য জ্বালানি পণ্য ভারতের মাধ্যমে আমদানি করছিলাম। সরাসরি ভারত থেকে অথবা তৃতীয় কোনো দেশ থেকে আমদানি করে ভারতীয় বন্দর ব্যবহার করে সেই পাইপলাইন দিয়ে বাংলাদেশে আনার যে প্রকল্পটা চালু হয়েছিল, এটি আমাদের পেট্রোলিয়াম চেইন অ্যান্ড সাপ্লাইতে একটা বিশাল গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট ছিল শেখ হাসিনার জামানাতে। এবং এটা শুধুমাত্র যে ভারত থেকে বাংলাদেশে আসবে তা নয়, একই সঙ্গে কিন্তু ঢাকার সঙ্গে চট্টগ্রামের যে ডিপোগুলো রয়েছে, যেখানে আগে পরিবহনের মাধ্যমে হতো, অর্থাৎ দেখা গেল যে সেই মাদার ভেসেল থেকে লাইটারিং করে সেখানে বাংলাদেশের রিফাইনারিগুলোতে পেট্রোলিয়াম আসতো এবং এখানে যে চুরি চামারি হতো, অর্থাৎ মাদার ভেসেল থেকে লাইটার জাহাজে, লাইটার জাহাজ থেকে আবার রিফাইনারিতে, আবার সেই রিফাইনারি থেকে এসে যখন ট্রাকে করে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া হতো, কিংবা যাকে বলা হয় ছোট ছোট লাইটার জাহাজে করে সেই তেল পরিবহন করে সেই যাকে বলা হয় সরবরাহ ব্যবস্থা ঠিক রাখা হতো, এখানে অলমোস্ট 20 to 25% system loss হয়ে যেত। এই অবস্থা থেকে দেশকে রক্ষা করার জন্য শেখ হাসিনার জমানাতে একটা বিরাট বিনিয়োগের কথা শোনা গিয়েছিল। সেটি হলো ভারত থেকে যেভাবে পাইপলাইনের মাধ্যমে পেট্রোলিয়াম আসবে, আবার রিফাইনারি অর্থাৎ চট্টগ্রাম রিফাইনারি থেকে ইস্টার্ন রিফাইনারি যেটি, সেই রিফাইনারি থেকে পাইপলাইনের মাধ্যমে বাংলাদেশের বড় বড় যে সকল ডিপো রয়েছে সেই ডিপোতে সরবরাহ করা হবে। ফলে এখানে সিস্টেম লস 20 to 25% থেকে নেমে 5%-এ চলে আসবে।
এবং এতে করে আমাদের জ্বালানি খাতে একটা রীতিমতো বিপ্লব তৈরি হবে, মূল্য কমে যাবে, সরকারের লাভ হবে। বিপিসি অর্থাৎ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এবং এর অধিভুক্ত যে সকল পেট্রোলিয়াম কোম্পানি রয়েছে তাদের খরচ কমে যাবে। এখন এই যে ভারতের রেষারেষির কারণে ভারত থেকে বাংলাদেশের যে পাইপলাইন, এই পাইপলাইনের অবস্থা কি, অথবা ইস্টার্ন রিফাইনারি থেকে বাংলাদেশের অন্যান্য ডিপোতে যে সকল বড় বড় তেলের ডিপো রয়েছে, সরকারি ডিপো, তো সেই ডিপোগুলোতে যে পাইপলাইন স্থাপনের কাজটি সেটি কি শেষ হয়েছে না কোন অবস্থায় রয়েছে, এটা নিয়ে কিন্তু আমাদের সাধারণ জনগণ আমরা কোনো কথা বলছি না, অথচ এর উপর কিন্তু অর্থনৈতিক চাকা নির্ভর করছে। একই সঙ্গে আমরা কিন্তু আমাদের যে ইনভেস্টমেন্টটা সেটা এলএনজিতে নিয়ে গিয়েছি। তো এলএনজির যে ব্যবসা বাণিজ্য, টার্মিনাল নির্মাণ, এটি অনেকটা সরকারের সঙ্গে এবং আওয়ামী লীগের বড় বড় ব্যবসায়ী তাদের সঙ্গে সংযুক্তভাবে হয়েছে। আরও স্পষ্ট করে বললে এই সেক্টরে যে খনিজ জ্বালানি মন্ত্রী বিপু, নসরুল হামিদ বিপু এবং সালমান এফ রহমান, তাদের একটা বিরাট বিনিয়োগ ছিল, এস আলমেরও বিনিয়োগ ছিল জ্বালানি সেক্টরে। এখন সেই বিনিয়োগগুলোর অবস্থা কি, সেই কর্মকাণ্ডগুলোর অবস্থা কি, বাংলাদেশের এলএনজির যে কাজকর্ম এখন কারা তদারক করছে, আওয়ামী ব্যবসায়ীরা নাকি ওখানে বিএনপি বা জামাতের কেউ দখল করেছে অথবা সরকার ওটাকে অধিগ্রহণ করেছে? এবং এগুলোর উপর কিন্তু বাংলাদেশের প্রাণ ভ্রমরা নির্ভর করে। এবং সব মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যেগুলো আমাদের জানা উচিত না, কিংবা এগুলো কিভাবে সরকার সামাল দেবে এই বিষয়ে সরকারের ভাবা উচিত নয়, বা এই কথাগুলো নিয়ে খোলামেলা আলোচনা করা উচিত নয়? এবং এগুলোকে আমরা যে নির্বাচন করব, নির্বাচন করছি ডিসেম্বরে বা জানুয়ারি হবে, যে বিষয়গুলো আমরা খুব ব্যস্ত, তার চেয়ে কি এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ নয়?